সঠিক চিকিৎসা করাটা সময় মতো খুবই জরুরি। সময় মতো আমি কেন বলছি যে চিকিৎসা যদি হয় surgery এবং সেটা যদি সময় মতো করা না হয়, তাহলে অপারেশন না করার কারণে নার্ভে এমন কিছু পরিবর্তন হয়, এমন কিছু চেঞ্জ হয় যেগুলো পরে যত চিকিৎসাই করা হোক না কেন আর ফেরানো যায় না। যার কারণে সময় মতো সঠিক চিকিৎসা করাটা জরুরি। আপনার তো অনেক কাগজপত্র না?
জি স্যার।
এত কাগজ কেমনে কি হলো বলেন তো?
স্যার ওই মেলা জায়গায় চিকিৎসা করেছি স্যার, একটু আমি আরাম পাইনি। আমি ইন্ডিয়াতেও গেছি স্যার করোনার মধ্যে। ইন্ডিয়া ইন্ডিয়া যায় পনেরো বিশ দিন থাকার পর ইন্ডিয়া মাজারে চিকিৎসা করেছি স্যার।
কিসের চিকিৎসা করেছেন আপনি? মাজার?
মাজার স্যার, মাজার এই চাপ লাগিয়ে আছে, হাঁটতে পারি না, ব্যথা করে, চরম ব্যথা করে, ব্যথাটা পায়ে নামে স্যার, পা অফিস হয়ে গেছে, পা ফুলে গেছে স্যার,
মাজার কি হয়েছে? অবশ হয়ে গেছে, পুরো গেছে।
ফুলে গেছে স্যার।
কতদিন হলো এটা হয়েছে?
এই ফুলাটা হয়েছে আপনার মাস ছয় গেলে
ছয় মাস হলো পা ফুলে গেছে।
ফুলে গেছে।
আর ব্যথা শুরু হয়েছে কতদিন?
ব্যথা বছর চারেক গেলে।
চার বছর হলো ব্যথা শুরু হয়েছে। প্রথম দিকে ব্যথাটা কেমন ছিল?
প্রথম দিকে ব্যথাটা কম ছিল স্যার, আস্তে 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 বেশি হচ্ছে।
কিভাবে শুরু হলো মনে আছে? বলেন তো।
হ্যাঁ, আমি আমি পড়ে গেছি, আমি গাড়িতে মাল নামাতে লেগে আনলোড করার লেগে আমি মাথাতে এভাবে মালটা এনে ফেলাইছে আর চাপ লাগিয়েছে স্যার, চাপ লেগে ওষুধ লেগে পড়ে গেছে স্যার।
আচ্ছা আচ্ছা
পড়ে যাওয়ার থেকে ওই থেকে আমার এই সূচনা।
আচ্ছা, তারপরে ব্যথাটা কেমন ব্যথা হতো?
প্রচুর ব্যথা হতো স্যার, ব্যথা থাকতে পারতাম না, কোমরের থেকে ব্যথাটা পায়ে নামতো স্যার, আগেই পায়ে নামতো, আর পা ডান পায়ে নামতো, ডান পায়ে নামতো, পা ভারী হয়ে যেত, ছেঁচড়া যেত স্যার,
ব্যথা কি শুধু কোমরে হতো? কোন পায়ে নামতো? ডান পায়ে। তারপরে ছেঁচড়া যেত।
ছেঁচড়া যেত।
এরপরে এখন দুই পায়ে হচ্ছে।
এখন দুই পায়ে হচ্ছে স্যার।
তো ভাই দীর্ঘ চার বছর যাবৎ এই কোমরে ব্যথায় কষ্ট পাচ্ছেন।
জি স্যার,
ওনার যদিও ছোট্ট একটি আঘাতের হিস্ট্রি আছে, কিন্তু যে কারণেই হোক না কেন এই কোমর ব্যথা হলে এই কোমর ব্যথার সঠিক চিকিৎসা করাটা সময় মতো খুবই জরুরি। সময় মতো আমি কেন বলছি যে চিকিৎসা যদি হয় surgery এবং সেটা যদি সময় মতো করা না হয়, তাহলে অপারেশন না করার কারণে নার্ভে এমন কিছু পরিবর্তন হয়, এমন কিছু চেঞ্জ হয় যেগুলো পরে যত চিকিৎসাই করা হোক না কেন আর ফেরানো যায় না। যার কারণে সময় মতো সঠিক চিকিৎসা করাটা জরুরি।
জি স্যার,
ওনার কাগজপত্র ঘেটে আমার কাছে মনে হয়েছে যে ওনার একটি surgery লাগতো। ওনার দুইটা লেভেলের ডিস্কের প্রলাপস আছে, যেটাকে আমরা পিএলআইডি বলছি, এটা আঘাতজনিত কারণে হয়েছে।
সাধারণত এই জায়গায় পিএলআইডি নর্মাল রোগীদের খুবই কমই হয়। যেমন ওনার পিএলআইডি আছে lumbar one, lumbar two, lumbar two, lumbar three, দুইটা লেভেলে, এবং সেই কারণে ডিস্কটা বের হয়ে আসছে। ডিস্ক বের হয়ে আসার কারণে পেছনে যে নার্ভটা আছে সে নার্ভের ওপরে চাপ দিচ্ছে। এই চাপটা চার বছর যাবৎ সে সহ্য করে যাচ্ছে। এখন যেটা হয়েছে যে তার হাঁটতে কষ্ট হচ্ছে, পা যেটা বলছিল স্যাঁচড়ায় যাচ্ছে, পা ভালো করে মনে হচ্ছে যেন অনেক ভারী, ভালো করে অনেক হাঁটতে পারছে না।
হাঁটতে পার দুই পায়ে পার।
তো এই ধরনের হিস্ট্রি যাদের মিলবে, আমি রিকোয়েস্ট করব যে যদি অপারেশন লাগে অবশ্যই একজন সঠিক চিকিৎসক দ্বারা আপনারা অপারেশনটা করে নেবেন। এখন অপারেশন বহু রকমের আছে, যেমন আমরা যারা পেইন মেডিসিন স্পেশালিস্ট আছি আমরা অনেক অপারেশনই না কেটে করে থাকি এবং সেগুলোতে অনেক ভালো ফল পাওয়া যায়। যেগুলো আগে অপারেশন করা লাগতো কেটে, এখন না কেটেই অনেক কিছু করা সম্ভব হচ্ছে অপারেশনের মতনই, কিন্তু না কেটে। হ্যাঁ, এটা লেজারের দ্বারা হতে পারে, এটা আরএফ এর দ্বারা হতে পারে, এটা মাইক্রো surgery র দ্বারা হতে পারে। অনেকভাবে কিন্তু এখন আধুনিক চিকিৎসা আসছে, যার কারণে অপারেশন ভীতি নিয়ে আমার মনে হয় এখন আর টেনশন করার দিন শেষ হয়ে গিয়েছে। যারা এরকম কষ্টে ভুগছেন কিন্তু অপারেশন ভয়ে চিকিৎসা করছেন না, আমার মনে হয় যে তাদের একবার হলেও একজন ভালো পেইন মেডিসিন স্পেশালিস্টের পরামর্শ নেওয়া জরুরি। তাহলে আশা করি যে অপারেশন না করেও আপনি সঠিক চিকিৎসা এই অন্তত কোমর ব্যথার ক্ষেত্রে পেয়ে যাবেন বলে আমার বিশ্বাস। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।